প্রথমেই বলে রাখি, আপনারা যে ভিডিওটি দেখছেন এটি টিভি ঝিলের লাস্ট সেশনে একটি রুই মাছ ধরার অংশ, কিন্তু খুদিরাম ঝিল খুলতে চলেছে সেটিরই তথ্য আপনাদেরকে এই ভিডিওর মধ্যে প্রদান করব।
চলো দেখি। বাহ, ভালো সাইজ। যাও যাও যাও। কত নম্বর সেট? আচ্ছা ঠিক আছে।
আপনারা ব্যাকে যে মাছ খেলানোর অংশটি দেখছেন এটি টিভি ঝিলের লাস্ট সেশনের একটি অংশ, কিন্তু খুদিরাম পল্লীর ঝিল খুলছে আগামী 23/6/2024 রবিবার থেকে।
রুই মাছ আছে মনে হচ্ছে।
৫,০০০ টাকার বিনিময়ে তিনটি করে ছিপ আপনারা এখানে ফেলতে পারবেন। পরিচালনায় কল্পনা ফিশারি, বিধান বিশ্বাস পরিচালক।
বলো,
স্থান নন্দননগর, ক্ষুদিরামপল্লী, বেলঘরিয়া, উত্তর 24 পরগনা।
কিছু করার নেই।
এখানকার সমস্ত ফোনপে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার বা যোগাযোগের নাম্বার দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন বা পাস সম্পর্কে আপনারা আরও কিছু জানতে পারেন। বর্তমানে ২,০০০ টাকা জমা নিয়ে নাম লেখানো চলছে।
জলটা একটুখানি তাও ঠান্ডা হলো।
লটারির আগে বাকি টাকা মিটিয়ে আপনাকে লটারিতে অংশগ্রহণ করতে হবে। প্রতিদিন সকাল ৫টায় লটারি হবে এবং সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত আপনারা এই ঝিলে ছিপ ফেলতে পারবেন।
এই
ছাতু, পাউরুটি, পিঁপড়ের ডিম টোপ হিসাবে ব্যবহার করা যাবে। সুজি ও কেমিক্যাল কঠোরভাবে নিষিদ্ধ। সুজি মিশ্রিত টোপ কিন্তু আপনারা কোনোভাবেই এই পুকুরে ফেলবেন না। এছাড়া ভাসা, তলভাসা, ফিডার বা পপ আপ এই জাতীয় জিনিসও বা যে কোনো ভাসা জিনিস আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন না।
হুম, প্লাস্টিকও আসছে, সাবধানে খেলো।
মদ্যপান ও অশ্লীল আচরণ কঠোরভাবে নিষিদ্ধ। সিটে বসে মদ্যপান করলে তাকে সিট থেকে তুলে দেওয়া হতে পারে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। ঝিলে যথেষ্ট পরিমাণে মাছ আছে বলে দাবি করেছেন কর্তৃপক্ষ, আর বলেছেন যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কর্তৃপক্ষ যথাযথ বিহিত করবেন।
সুতোয় লেগে আছে। এ মাছটা কি যায়নি যে এই রোপকে
শিকারীদের কাছে একটিই অনুরোধ, আবেগের বশে আপনারা বুকিং নেবেন না। অবশ্যই জেনে বুঝে খোঁজখবর নিয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। একজন শিকারীর দৃষ্টিভঙ্গিতে মাছ ধরাটি একটি বড় আবেগের ব্যাপার, কিন্তু আবেগে ভেসে গিয়ে কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন না। এতে অর্থনৈতিক ঝুঁকি ও অবশ্যই মানসিক অশান্তি সব কিছুই আছে।
দেওয়া হয়ে গিয়েছিল।
তাই আপনাদেরকে বলছি, আপনারা জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন। আর এই ঝিলে যে সমস্ত শিকারীরা আগে এসেছেন বা আসছেন তাদের জেনে রাখা ভালো, এই ঝিলে কিন্তু প্লাস্টিকের উপদ্রব আছে, অর্থাৎ কাঁটায় আপনার প্লাস্টিক উঠবেই, এবং আছে ঘুড়ির সুতোর উপদ্রব।
আগে প্লাস্টিক মাছ।
আপনার অনেকগুলি কাঁটা, অনেকগুলি ওয়েট, অনেকগুলি জোতা কিন্তু পুকুরে গ্যারেজ হবে, সেইগুলি কিন্তু মাথায় রেখে এই পুকুরে আসবেন। সঙ্গে অবশ্যই অতিরিক্ত জোতা, কাঁটা, বড়শি এবং ওয়েট এগুলিকে কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে।
না, সে তো বললামই তখন, দেখা তো হয়েছে। মাছটা যে তোমার এসছে ভাগ্য ভালো।
এগুলি যদি আপনারা মেনে নিতে পারেন এই ঝিলে অবশ্যই আপনারা মাছ ধরতে আসতে পারেন।
হ্যাঁ,
এছাড়া সিট কিন্তু ঘন এবং কাছাকাছি, জায়গা দুটি সিটের মাঝখানে কম পাবেন।
মাছটা ভালো সাইজ,
এটাই হচ্ছে এই ঝিলের বৈশিষ্ট্য। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
চড়াই আছে না?
চলো দেখি। বাহ, ভালো সাইজ।
আমি যাই কৌশিক দা,
যাও যাও যাও।
দেখা যাচ্ছে তোমার ছবিতে?
কত নম্বর সিট?
এই তো।
আচ্ছা ঠিক আছে, তোমাদের নেট দেখি। বাহ, এ তো দারুণ রুই হয়েছে। কাতলা কটা হয়েছে?
বড় দুটো এই যে।
আচ্ছা, কাতলা দুটো, দুটো কাতলা হয়েছে, বাকি সব রুই। হ্যাঁ হ্যাঁ দেখেছি, একদম দারুণ রুই হয়েছে, দারুণ সাইজ। তাহলে এবার দ্বিতীয় নেট ডোবানো হলো।
দ্বিতীয়।
চলো।